ডিসক্লেমার, এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকে।
তোমরা এদিকে হৃদয়কে দেখো যে 3 বছরেরও বেশি সময় আমরা আলাদা ছিলাম। মানুষটা না সুমির থেকে মুভ অন করতে পেরেছে, না নতুন কোনো সম্পর্কে।
আচ্ছা তাই নাকি রে মারা? তাহলে শোন, একটা গিফট নিয়ে যা। এটা তোদের মিথ্যা কথা বলে লোক ঠকানোর জন্য, কারণ আসল সত্যি তো আমি বলবো। ননুমুখো লাইটটা অফ কর আর ইন্টোটা গায়ে ঢুকিয়ে দে মারা।
খুলে দেখ তোরে হাবল এসেছে।
গাইস, I bear যে যাই বলুক, I don't care. কি খবর ভাই লোক, অনেকদিন পর দেখা, আগে লাইক টাইক মারো মারা। যাই হোক, আর না করে দেই, শুরু করা যাক তাড়াতাড়ি।
হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে।
আজ কথা বলবো এমন এক ভেড়াকে নিয়ে যে ডবল লাইনে চলতে গিয়ে নিচের লাইন কেটে ফেলেছে।
ব্রেকআপ, আজকের পর থেকে তুমি আমাকে কল আর মেসেজ কিচ্ছু।
তারপর কথা বলবো ছাবড়ি টিকটকার মিঠি অফিসিয়ালকে নিয়ে।
আমি চাইলে তোমার নামে কেস করতে পারি।
হাত মারা, একে দেখলেই কেমন জানি আমার সেই রাস্তাঘাটে পোঁত দোলানো ছাবড়িদের কথা মনে পড়ে যায়। ও তাহলে তো ঠিকই ধরেছি, এও তো সেই পোঁত দোলানো ছাবড়ি। আচ্ছা এর কথা নয়, পরে দেখছি, আগে হৃদয় সোনার পিছনটা মারা যাক।
একটা ছোটখাটো প্রাঙ্ক না, একটা রিচার্জ করব।
তুই কি প্যাক করবি মারা? প্যাক তো আমি করে দিয়েছি। কি বলেছিলাম তো, আসল সত্যি আমি ফাঁস করব।
তব তক তোড়েঙ্গে नहीं, তব তক ছোড়েঙ্গে।
কি বিশ্বাস হলো? ও বিশ্বাস বলতে তো আবার সাথী বিশ্বাসের কথা মনে পড়ে গেল। আচ্ছা তোমরা কি কেউ সাথী বিশ্বাসকে জানো?
জানি না।
চাপ নেই, আমি আছি তো, জানিয়ে দিচ্ছি। দেখো
ছুরি রে মন
সুমি, দেখো তোমার ভেড়া সাথী বিশ্বাসকে কি বলছে।
আমার, আমি যা খুশি করব। এটা কাকে বলেছে?
এসব দেখার পর সুমি কি বলছে চলো দেখা যাক।
তোমরা এদিকে হৃদয়কে দেখো যে 3 বছরেরও বেশি সময় আমরা আলাদা ছিলাম। মানুষটা না সুমির থেকে মুভ অন করতে পেরেছে, না নতুন কোনো সম্পর্কে যেতে।
আরে সুমি, তোমাকে চুতিয়া বানাচ্ছে মারা।
চুতিয়া বানায়া তুম।
তুমি যাকে নিয়ে গর্ব করছো সেই ভেড়া অন্য কাউকে গর্ভবতী বানাতে চলে যাচ্ছিল।
আচ্ছা
হৃদয়, সত্যি আমি ভাবলাম তুই হালকা ভেড়া কিন্তু লয়াল তো, কিন্তু এখন দেখি তোরও তো বেশ ভালোই টান আছে।
सबकी आती नहीं, हमें आती नहीं।
এই কারণেই তোকে তোদের পাড়ায় হৃদয় আতাল বলে।
একটা মানুষের কত নাম হতে পারে, যাকে সোশ্যাল মিডিয়ায় সবাই ভেড়া বলে জানে, তাকেই আবার পাড়ায় সবাই হৃদয় আতাল বলেছেন।
কান্না করতেছিল কেন?
কাঁদছো কেন? কেঁদে লাভ নেই দিদি, এটাই হবার ছিল। কথায় আছে না, অতি চালাকের বাড়াই দড়িয়ে মানে গলায় দড়ি।
আলে তু
সুমি তো তোকে এত বিশ্বাস করতো, তো ননুমুখ দিদির বিশ্বাসের পিছন মেরে। এই জন্যই বলে অতিভক্তি চোরের লোক। হৃদয়, কিছু স্ক্রিনশট সুমির দিকে ছুঁড়ে মারবো নাকি? যাই হোক, একটা ছেলে করে খাচ্ছে, তাকে খেতে দিই মারা। চলো এবার কথা বলা যাক ছাবড়ি টিকটকার মিঠি অফিসিয়ালকে নিয়ে।
আমার ফেস দেখিয়েছো, তুমি আমাকে নিয়ে রোস্ট করেছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো?
হায় বাড়া, কি দিনকাল পড়লো, যারা রাস্তাঘাটে পোঁত দোলায় তাদেরও আবার রোস্ট করতে গেলে পারমিশন নিতে হয়। এই রাস্তাঘাটে পোঁত দোলানো বন্ধ করে ঝাঁট দেওয়া শুরু কর, রাস্তাঘাটও পরিষ্কার থাকবে আর সোশ্যাল মিডিয়া।
मैं थूकता हूँ तेरी सूरत।
এইদিকে দিদির বয়ফ্রেন্ড সমাজসেবা করে বেড়াচ্ছে, আর অন্যদিকে দিদি লোকের পেটের ভাত মেরে বেড়াচ্ছে।
তো আমার এই আইডিতে আর ভিডিও আসবে না।
লোকের আইডিতে টাকা দিয়ে স্ট্রাইক মেরে তোর রাতে ঘুম আসে কি করে?
আমি 7-8 বছর ধরে এই লাইনে।
কোন লাইনে দিদি?
তাহলে তুই
বছর ধরে এই লাইনে আছি, আমি ভিডিও বানা।
ও ভিডিও বানাচ্ছ, আমি তো অন্য কিছু ভেবেছিলাম। আসলে লাইন তো অনেক আছে, তাই কনফার্ম হয়ে গেল।
कैसा लगा मेरा मजाक?
বলেছি তুমি একটা সরি ভিডিও বানিয়ে আপলোড করো যে হ্যাঁ দিদি আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ওই আচার্য মলমটা এখন কোথায় লাগাবি হৃদয়? বাকিটা তুলে রাখলাম, নেক্সট ভিডিওতে তোমায় ধোবো। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটন একটা ইচ্ছুড়ে মারো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, এখনের জন্য বাই।